হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে বেশ কিছু দাদার Dadagiri গুগলি নিয়ে হাজির হলাম। তোমাকেই বলছি, তুমি যদি জিনিয়াস হয়ে থাকো তাহলে গুগলির উত্তর তুমি নিজে দিয়ে দেখাও। তাহলে আজ শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম গুগলি। ফলটা যখন কাঁচা থাকে সবাই তাকে খায়, পাকলে পরে সবাই তাকে ছুঁড়ে ফেলে দেয়। গুগলি হিসাবে চিন্তা করো, উত্তরটি অবশ্যই খুঁজে পাবে। সঠিক উত্তর ডুমুর। আর কোন কোন ফল আছে তোমরা কমেন্টসে লিখে জানাও। এবারে তোমাদের সামনে 2 নম্বর প্রশ্ন, কোন দেশের সীমানাকে 14টি দেশ মিলে ঘিরে রেখেছে? Option A Bharat, option B Russia, option C চীন। এই তিনটি দেশের মধ্যে কোন দেশটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হলো চীন। বন্ধুরা, তোমরা কারা কারা উত্তরটি পেরেছিলে অবশ্যই কমেন্টসে লিখে জানাও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। এবারে তোমাদের সামনে 3 নম্বর প্রশ্ন, হাত আছে পা নেই, বডি থাকলেও পুরো শরীর নেই, বলুন তো জিনিসটা কি? এই প্রশ্নের উত্তর যদি তোমরা না পেরে থাকো আমি বলে দিচ্ছি, সঠিক উত্তর হলো জামা। আসো এবারে তোমাদের জন্য পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এবার তোমাদের সামনে 4 নম্বর গুগলি, কোন জিনিস ফ্রিজে রেখে ফ্রিজ চালিয়ে রাখলেও গরম থাকে? তোমরা কিন্তু এটি গুগলি হিসাবে ভাববে, উত্তরটি অবশ্যই পেয়ে যাবে। সঠিক উত্তর হলো গরম মশলা। গরম মশলা যদিও ফ্রিজে রাখা হয়, গরম মশলার নামটি তার চেঞ্জ হবে না। এবারে তোমাদের সামনে 5 নম্বর গুগলি, এমন একটা ব্যাংকের নাম বলো যে ব্যাংক রাতেও খোলা থাকে। বন্ধুরা, তোমরা যদি জিনিয়াস হয়ে থাকো তাহলে অবশ্যই এই প্রশ্নের উত্তর তোমরা দিতে পেরেছো, আর যারা পারোনি তাদের জন্য এই প্রশ্নের উত্তর আমি বলে দিচ্ছি। সঠিক উত্তর ব্লাড ব্যাংক। ব্লাড ব্যাংক 24 ঘন্টাই খোলা থাকে। মানুষের প্রয়োজনে রক্ত যখন লাগে মানুষ কিন্তু ব্লাড ব্যাংকেই ছুটে যায়, যখন তখন ব্লাড ব্যাংক খোলা থাকেই। এবারে তোমাদের সামনে 6 নম্বর প্রশ্ন নিয়ে হাজির হলাম। কোন দেশের ট্রেন 1 সেকেন্ড দেরি করে না? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টসে লেখো।
সঠিক উত্তর জাপান। জাপানের ট্রেন কখনোই 1 মিনিট কেন 1 সেকেন্ডও দেরি করে না। এরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানতে আমাদের video চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এবারে তোমাদের সামনে 7 নম্বর প্রশ্ন, চোখ দিয়ে খাওয়া যায় এমন একটা জিনিসের নাম বলো। তোমরা কিন্তু গুগলি হিসাবে ভেবে অবশ্যই উত্তরটি যদি জানতে পারো তাহলে কমেন্টসে লিখে জানাও। আমরা জানি মানুষ সাধারণত গাল দিয়ে খায়, কিন্তু এখানে গুগলি হচ্ছে চোখ দিয়ে খায় এমন একটা জিনিসের নাম বলো। সঠিক উত্তর হলো ক্রাশ খাওয়া। আমরা কথায় কথায় বলি না, এই ক্রাশ খেয়েছে ছেলেটি। এবারে তোমাদের জন্য 8 নম্বর প্রশ্ন, টেবিলকে বাংলাতে কি বলা হয়? তোমরা যদি উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্টসে লেখো। আমরা টেবিলের বাংলায় কি বলি অনেকেই জানি না, যাদের জানা নেই এই ভিডিওটি দেখো শেষ পর্যন্ত, অবশ্যই উত্তরটি পাবে। সঠিক উত্তর হলো চৌপায়া। টেবিলকে বাংলায় চৌপায়া বলা হয়। যারা যারা টেবিলকে বাংলায় কি বলতো জানতো না তাহলে তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা জানতে তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। এবারে আসি তোমাদের জন্য 9 নম্বর গুগলিতে। দুটি মেয়ে কখনো ভালো বন্ধু হতে পারে না কেন? আমরা জানি দুটো ছেলে ভালো বন্ধু হয়, দুটো মেয়ে ভালো বন্ধু হয়, কিন্তু কখন দুটো মেয়ে ভালো বন্ধু হতে পারে না? গুগলি হিসাবে ভেবে দেখো, অবশ্যই উত্তরটি মিলবে। সঠিক উত্তর হলো মেয়েরা কখনো ভালো বন্ধু হয় না, বান্ধবী হয়। এবারে তোমাদের সামনে 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। ফ্রিজ দাগ হয়ে গেলে সেটা তোলার জন্য তুমি কি ব্যবহার করবে? তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হলো, তোমরা খুব তাড়াতাড়ি ভাবো, আর উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টসে লেখো। সঠিক উত্তর হলো টুথপেস্ট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছো, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো এক video নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। Tata, bye bye.